প্রথমবারের মতো পাকিস্তান কোনো টেস্ট ম্যাচ হারল বাংলাদেশের বিপক্ষে, সেটিও আবার নিজেদের ঘরের মাঠে দশ উইকেটের বড় ব্যবধানে। আর এমন লজ্জাজনক হারের পর নানাভাবে সমালোচিত হচ্ছে পাকিস্তানের ক্রিকেটাররা, কড়া কথা শুনতে হচ্ছে বোর্ড কর্তাদেরও। সাবেক ক্রিকেটারদের কেউই মানতে পারছেন না ঘরের মাটিতে নিজ দেশের এমন পরাজয়। কথা বলেছেন পাকিস্তানের সাবেক ক্রিকেটার কামরান আকমলও। বাংলাদেশ পাকিস্তান টেস্ট ম্যাচের পর নিজের ফেসবুক পেজে এক ভিডিও আপলোড করেন সাবেক এই উইকেট কিপার ব্যাটার। পুরো ভিডিও জুড়ে সমালোচনা করেন বোর্ডের সিদ্ধান্তের, প্লেয়ারদের মানসিকতার এবং পাকিস্তান ক্রিকেটে থাকা সিন্ডিকেটের। প্রথমে কামরান আকমল সমালোচনা করেন পাকিস্তানের ব্যাটারদের নিয়ে। বাবর আজম, সাইম আয়ুব, আঘা সালমানের ব্যাপারে বলতে গিয়ে প্রশ্ন করেন, ব্যাটারদের এমন খামখেয়ালি আর কয়দিন চলবে দেশের ক্রিকেটে? রিজওয়ান পঞ্চাশ রান করে স্কোরবোর্ড বাঁচিয়েছে, না হয় পাকিস্তানকে ইনিংস ব্যবধানে হারতে হতো। শেষ পাঁচ বছরের পারফরমেন্স থেকে প্লেয়াররা কিছুই শিখতে পারেনি। আপনারা জিম্বাবুয়ের কাছে হেরেছেন, এশিয়া কাপ থেকে বাদ পড়েছেন, টি টোয়েন্টি বিশ্বকাপে চরম লাঞ্ছিত হয়েছেন। আসলে পাকিস্তান ক্রিকেটকে একটি মজার পাত্র বানিয়ে রেখেছেন।
রেডমি থার্টিন স্টাইল বানাই দুনিয়া কাঁপায়।
শুধু প্লেয়ারদের সমালোচনা করেই থেমে থাকেননি সাবেক এই উইকেট কিপার, পাশাপাশি জানান ক্রিকেট নিয়ে পাকিস্তান ক্রিকেট বোর্ডও ভাবছে না তেমন কিছু। ম্যানেজমেন্টই বুঝতে পারছে না কি হচ্ছে পাকিস্তান ক্রিকেটে। ক্রিকেট কি এভাবেই চলবে? আমাদের ব্যাটাররা এমনভাবে খেলছে যে মনে হয়েছে কোনো ক্লাবের খেলা হচ্ছে। দুঃখিত, ক্লাবের ব্যাটসম্যানরাও এভাবে ব্যাটিং করে না। ড্রেসিং রুমে ক্যামেরা ধরলে দেখা যায় পায়ের উপর পা তুলে বসে হাসছে প্লেয়াররা। দল হারছে সেদিকে কারো কোনো নজর নেই। প্লেয়াররা এমন করতে পারে কারণ কোনো জবাবদিহিতা নেই। নিজের দল এবং বোর্ডের প্রতি সমালোচনা করলেও সাবেক এই পাক ক্রিকেটার প্রশংসায় ভাসিয়েছেন বাংলাদেশের ব্যাটার এবং স্পিনারদের। কন্ডিশন বুঝে বাংলাদেশ যেভাবে খেলেছে তা সত্যিই প্রশংসনীয় বলে উল্লেখ করেন পাকিস্তানকে দু হাজার নয় সালে টি টোয়েন্টি বিশ্বকাপ জেতানো কামরান আকমল। বাংলাদেশ ক্রিকেট দলকে অভিনন্দন। এমন দলকে নিয়ে গর্ব করা উচিত, কারণ তারা অনেক বড় জয় পেয়েছে। এই হার আমার আজীবন মনে থাকবে। বাংলাদেশ খুব ভালোভাবে কন্ডিশন বিবেচনা করে খেলেছে। পঞ্চম দিন উইকেটের অবস্থা বুঝে স্পিনারদের বল করিয়েছে। রান তোলা বাংলাদেশের জন্য খুবই কষ্টকর ছিল, কিন্তু ব্যাটাররা রান পেয়েছে। তারা শুধু টেস্টে বাংলাদেশকে টিকিয়ে রেখেছে পাকিস্তানের বিপক্ষে এমনটা নয়, তারা দশ উইকেটের বড় ব্যবধানে জয় পেয়েছে। সত্যি বলতে বাংলাদেশ পাকিস্তানের সব দুর্বলতা প্রকাশ করে দিয়েছে। আগামী ত্রিশ আগস্ট রাওয়ালপিন্ডিতেই পাকিস্তানের বিপক্ষে দ্বিতীয় টেস্টে মাঠে নামবে বাংলাদেশ দল। প্রথম টেস্ট জিতে এক শূন্যতে এগিয়ে মুশফিক, লিটন, শান্তরা। Adib Ashraf, Cricfrenzy.